প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক আজকে আমরা এক অসহায় সুন্দরী এই মেয়ের জীবনের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে রুমকি রুমকির বিয়ে হয়নি তো এক জায়গায় কথাবার্তা চলছিল কিন্তু যৌতুকের কারণে মাসখানে তার বিয়েটা ভেঙে যায় তো রুমকির তার মধ্যে বাবা নেই মা আছে তার ছোট একটা বোন আছে তো রুমকি এখন ইউটিউবে এসেছে বিয়ের স্বাদির জন্য যদি ভালো একটা সঙ্গী পায় রুমকির আর কোনো কিছু প্রয়োজন নেই রুমকিকে অনেকে বিয়ের প্রস্তাব দেয় কিন্তু সরাসরি কেউ বিয়ে করতে আসে না সবাই শুধু প্রেম ভালোবাসারই প্রস্তাব দেয় শুধু আশা দেয় তো রুমকি আর আশা নিয়ে থাকতে চায় না রুমকি চায় বিয়ের পর যে ভালোবাসা দরকার স্বামীর স্ত্রীর সেই সম্পর্কটা যেন বজায় থাকে রুমকি তেমন একটা মানুষ খুঁজছে রুমকির ব্যক্তিগত কোনো পছন্দ নেই রুমকিকে ভালোবেসে যে আপন করে নিতে পারবে রুমকি তাকে বিয়ে করবে তো রুমকি পড়াশোনা না করলেও রুমকি মোটামুটি পরিপাটিভাবে চলাফেরার চষ্টা চেষ্টা করে যাতে করে সব সমাজেই খাপ খাইয়ে নিজেকে চলতে পারে তো রুমকির একটি কথা আমি গরিব হতে পারি কিন্তু আমি যে কোনো পরিবারে গিয়ে নিজেকে খাপ খাইয়ে মানিয়ে চলতে পারব তো স্বামীর পরিবার অনেক বড় হোক বা ছোট হোক স্বামীর বাবা মা থাকুক তাদেরকে সেবা যত্ন করে তার পরিবারকে খুশি করে আমি নিজেকে মানিয়ে চলবো তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিসাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাঁচাক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম